জায়গা দোকানটা পাওয়ানে ভালোই হইছে। ওখানে আলাই দিলে ভালোই চা দোকান করাতে আমি ভালোই চলবার হইছি, বউ পোলাপান খুব ভালোই খেয়ে নিছি।
কি রে সিজার বন্ধু, তুই কেমন আছস?
হ্যাঁ ভালো আছি বন্ধু।
তুই তো আমারে চাকরির লোভ দেখাইয়া আমার চাকরিটা তুই কেমনে করে নিলি বন্ধু? এ বন্ধুর লগে এরকম বেইমানি তুই কেমনে করলি বন্ধু ক?
বন্ধু আমার চাকরিটা খুবই দরকার আসাল, আমার বউ পোলাপান না খেয়ে আসাল, এই কারণে তোমার নাকি আমি এটা করছি।
হুম, আমার আমার চায়ের দোকানের চাকরিটা তুই বন্ধু এরকম বেইমানি করবি আমি কোনোদিনও বিশ্বাসই করি নাই।
চা দোকানের চাকরিটা আমার খুব দরকার আসাল, তোমার চাকরিটা নেওয়া আমার ভালো হয়েছে। এখন করুম কি, আমার তো মনে কর কাজ কাম নাই, বউ পোলাপান না খাইতে গেলে এই কারণে তোমার নাকি দুর্নীতিটা করছি। ঠিক আছে তাহলে যাই।
আচ্ছা বন্ধু রে, হায় রে দুনিয়ায় এরকম বন্ধু, বন্ধু এ বন্ধুর লগে যে এত বিশ্বাসঘাতকতা করব এটা আমি কোনোদিনও কল্পনাই করি নাই। কি বন্ধু রে, আহা আল্লাহ, এরকম বন্ধু যেন আল্লাহ ঘরে ঘরে মিলিয়ে দেয়। বন্ধু এ আমার চার দোকানের চাকরিটাও বন্ধু এ কেমনে আমার সাথে এরকম বেইমানি করলো, আমি এটা কোনোদিনও বিশ্বাস করি নাই। এখন আমার বউ পোলাপান নিয়ে আবার এখন না খেয়ে রাস্তায় বনে বনে পাগলের মতো ঘুরতে হবে। যাই হোক বন্ধু, বন্ধু এরকম বন্ধু, একটা চাকরি খুঁজতেছি সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, তাও এখনো একটা চাকরি খুঁজে পাইলাম না। এখন আবার বউ পোলাপানের মুখে অন্ন জোগাতে হিমশিম খাইতে হচ্ছে। তো দেখি আমি আমার এক ভাইয়ের কাছে যাই, দেখি আমার একটা যদি চাকরির ব্যবস্থা করে দেয় দেখি। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। কি হয়েছে?
আপনার কাছে আসছিলাম ভাই, আমাকে একটি চাকরি দিবেন না? আমার একটা চাকরির খুবই দরকার, নাহলে আমার আবার নিয়ে রাস্তায় বনে বনে ঘুরতে হবে ভাই।
দরকার দি এখন তো যে পরিস্থিতি ঠিক আছে, এখন তো বাদ আমারে জুটানি কষ্ট, চাকরি দিব কোন থেকে? বেচা কিনি নাই, বেচা কিনির অবস্থা ভালো না, ঠিক আছে, কিভাবে চাকরি দিব? হয়তো অবস্থা যদি ভালো হয় পরবর্তীতে ঠিক আছে আইসো চাকরির জন্য, আমি চাকরি দেওয়ার জন্য ব্যবস্থা করবো আর কি।
ঠিক আছে ভাই, তাহলে এখন যখন চাকরি হলো না ভাই, তাহলে ভাই আমার একটু জানায়েন ভাই। আমি বউ পোলাপান নিয়ে অনেক কষ্টে চলতেছি ভাই, অনেক কষ্টে চলতেছি ভাই, আমার একটু জানায়েন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, পরে এসে দেখা করো, ঠিক আছে।
সে ঘুরতে ঘুরতেও একটা চাকরি পেলাম না, তো চাকরিটা মনে হয় আমার ভাগ্যে নাই, করে দেয় আমাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো, ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো।
তা ভাই হঠাৎ কি মনে করে?
ভাই ভাই আমি আসলাম, আমার একটা চাকরির খুবই দরকার ভাই, নইলে ভাই আমার এখন বউ পোলাপান নিয়ে রাস্তায় ঘুরতে হবে ভাই, বনে বনে ঘুরতে হবে ভাই।
আরে ভাই,
এখন আমি একটা চাকরি যদি আপনার কাছে থাকে ভাই, আমাকে একটা চাকরি দেন না ভাই।
ভাই ভাই আসলে ঘটনা হয়েছে কি, আমার এই জায়গায় তো আমি নিজে একটু ব্যস্ততার মধ্যে থাকি, আমার লোক আছে। এই মুহূর্তে ভাই আমার কোনো লোকের প্রয়োজন নাই। আমি এই মুহূর্তে আপনার তো কোনো সহযোগিতা করতে পারতেছি না ভাই।
ভাই আপনিও নিরাশ করে দিলেন, আমি এত আশা করে ভাই আপনার কাছে আসছিলাম ভাই, আপনিও নিরাশ করে দিলেন ভাই, এখন আমি যাব কোথায়?
না, আমি আপনার কোনো উপকার করতে পারলাম না।
আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি আমার মুখ তুলে একটু তাকাও আল্লাহ, কত দেশে ঘুরলাম, কত বনে বনে ঘুরলাম, আল্লাহ একটা চাকরি খুঁজে পেলাম না আল্লাহ, এখন আমি কি করব? বউ পোলাপান নিয়ে রাস্তায় বনে বনে পাগলের মতো না খেয়ে বেড়াইতেছি, তবু বউ পোলাপান নিয়ে এখন না খেয়ে আমার দিন বুঝি যায়। এখন আমি কি করব? এখন আমার কিছুই করার নেই। যাই দেখি আমার সেই আগের চাকরিটা যদি বহাল করতে পারি, যাই দেখি যদি আমার সেই ভাই যদি আবার আমার চায়ের দোকানের চাকরিটা আমাকে ফেরত দেয়। দেখি ভাইয়ের কাছে যাই, যাই দেখি যদি ওই চাকরিটা আবার ফেরত আনতে। জুতাও 2-3 জোড়া ক্ষয় করে হালাইলাম, তবুও একটা চাকরি পেলাম না। দেখি বলছিলাম যে আগের মহাজনের কাছে একটু যাবো, যাই দেখি আগের মহাজনে কি বলে। আসসালামু আলাইকুম মহাজন সাহেব।
ওয়ালাইকুম সালাম।
ওখান তো আমি কত দেশে ঘুরলাম একটা চাকরির লিগে, একটা চাকরি পেলাম না। মহাজন, আমি এখন আমার ভুল আমি বুঝতে পারছি, আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন ভাই, একটা চাকরির ব্যবস্থা করে দেন ভাই, যেভাবে হোক একটা চাকরি।
আচ্ছা বুঝতে পারছি, লোভে পাপ পাপে মৃত্যু। অন যেহেতু তোর ভুলটা তুই বুঝতে পারছ, তাহলে পরে দেখি যদি আল্লাহ বাঁচার আগে তোর আমি যে কোনো একটা ব্যবস্থা করে দিবে নিছি। আবার আর একটা দোকান আছে, ওই দোকানে তোর আমি আবার ফিরে জয়েন করে দিবে আনছি। তুই টেনশন করিস না,
ঠিক আছে ভাই, নাহলে ভাই আমার বউ পোলা মানে ভাই আমি এখন রাস্তায় বনে বনে ভাই ঘুরতেছি ভাই,
সমস্যা নাই, আমি দিতে দিতে আসি চাকরি।
ঘুরতেছি। আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনারা সকলেই আমার মতো ভুল করেন না। আমার মতো ভুল করবার গেলে রাস্তায় রাস্তায় বনে বনে বউ এবং পোলাপান নিয়ে না খাইয়া ঘুরতে হবে। যাই হোক, আমার আগের মহাজনের কাছে বলে আবার সেই চাকরিটা আমি পেলাম। তো বন্ধুরা, যে চাকরি হোক যে কাজই হোক, কখনো কোনো কাজকে ছোট মনে করবেন না। আর যেহেতু লোভে পাপ পাপে মৃত্যু, এই কথাটা সকলেই জানেন, তো আপনারা কেউ আমার মতো লোভ করবেন না।
আগের চাকরিটা খুঁজে পেলাম, আবার মহাজনে আমাকে চাকরিটা দিল। কাজ করি এখন দেখি, যাই হোক বউ পোলাপান নিয়ে একটা ডাইল ভাত এখন খেতে পারবো। যাই হোক, মহাজনও খুশি, এখন আমিও খুশি। আপনারা সকলে আমার মহাজনের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।